না।
মানে রাউটার রাখার জায়গাটা এত নোংরা হয়ে থাকে, একটা অগোছানো হয়ে থাকে, এত পেঁচগোছ। আচ্ছা,
এই ঠিক আছে, এটা রাউটার স্ট্যান্ড, এটা কিন্তু ওয়েট আছে প্রায় এক থেকে দেড় কেজি। যে কোনো ওয়াল মাউন্ট, এটা কিন্তু এইভাবে ওয়াল অনেক সুন্দর লাগে।
ওকে, ওয়াল মাউন্ট করা যায়, তো ওয়ালে সুন্দর লাগে না? এটা তো মেটাল,
এটা হ্যাঁ মেটালের, এটা কিন্তু ওভেন rack দিতে পারবেন, যেখানে কি সেখানে রাখতে পারবেন।
ব্যাস ওই জায়গায় ওভেন দিয়ে দেন।
দুই ফিট চব্বিশ ইঞ্চি উচ্চতা, এটা চাকা সহ হবে ছাব্বিশ ইঞ্চি।
হুম।
এর উচ্চতা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি। তিন থাক হয়, চার থাক হয়, পাঁচ থাক হয়, এই হাফ থাক কিন্তু বাদ প্রত্যেকটার ভিতরে। ঠিক আছে, চুয়ান্ন বাই বত্রিশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাসাবাড়ির জন্য খুব প্রয়োজনীয় কিছু আইটেম দেখাবো। আসলে বাসাবাড়িতে অগোছানো থাকলে কারো বাসায় মন টিকে না, আর অগোছানো অবস্থায় আপনি যদি রাখেন আপনার নিজেরই ভালো লাগবে না। মেহমান আসলে মনে হবে ওই জায়গাটাতে এই জিনিসটা অগোছানো দেখলে মনে হয় ওরা ভাববে যে এই গৃহিণীটা ভালো না।
জি
আসলে এখন মূল কথা কি জানেন, আমাদের বাসাগুলোই ছোট, গুছায় রাখার মতো অপশন নাই, বাট অল্প জায়গার ভিতরে অনেক কিছু গুছায় রাখার অপশন বাবু ভাইয়ের কাছে আছে।
আছে
তো বাবু ভাইয়ের কাছ থেকে আমরা একে একে অপশনগুলো দেখবো। তো বাবু ভাই, অল্প জায়গা গুছানোর জন্য সুন্দর সুন্দর জিনিস তো আপনার কাছে আছে।
ভাই, আছে। আল্লাহদের আগে কেউ দেখাইতে পারবো না, আজকে এরকম কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, যেটা দর্শকদের অনুরোধে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও কমেন্ট পড়ি যে কি কি জিনিসের চাহিদাগুলো অনেক বেশি।
আচ্ছা, হুম
কাস্টমার কিন্তু চাই যে ভাই এই জিনিসটা ওই জিনিসটা। কিন্তু আজকে দেখাবো ওভেন রাখা rack দেখাবো, রাউটার স্ট্যান্ড দেখাবো, সবজি ভাই
ভাই, ওভেন র্যাকের তো অনেক দাম। একটা ওভেন কিনছি ভাই শোনেন পনেরো ষোলো হাজার টাকা দিয়া, ওভেন র্যাকের দাম বলে সাত আট হাজার টাকা, এটা কেমন না?
ভাই আজকে কল্পনার বাইরে দাম থাকবে, কেউ কল্পনা করতে পারবে না।
ওকে, আচ্ছা, তো চলেন দেখানো শুরু করি।
ঠিক আছে ভাই, সর্বপ্রথম দেখাবো রাউটার স্ট্যান্ড, যেটা আগে কেউ দেখাইতে পারবে না
কি থেকে শুরু করব ভাই? রাউটার স্ট্যান্ড একটা ভেজাইল্লা জিনিস জানেন, মানে রাউটার রাখার জায়গাটা এত নোংরা হয়ে থাকে, একটা অগোছানো হয়ে থাকে, এত পেঁচগোছ।
ভাই, ভেজালে জিনিস না। এই জন্যই বাবু ঘরে যেটা সমাধান নিয়ে আসছে আজকে সবার জন্য। ঠিক আছে, এটা রাউটার স্ট্যান্ড, এটা কিন্তু ওয়েট আছে প্রায় এক থেকে দেড় কেজি।
আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং করা যায়, যে কোনো ওয়াল মাউন্ট করা যাবে এখানে।
ওকে, ওয়াল মাউন্ট করা যায়, মানে এইভাবে চারটায় ওয়াল মাউন্ট করে আপনি একটার ভেতরে এক, এই যে এইভাবে করে ওয়াল মাউন্ট করে এইটার ভেতরে আপনারা ওই আপনার যেই অনু থাকে অনু রাখবেন, উপরে রাউটার রাখবেন।
হ্যাঁ, এইভাবে রাখতে পারবেন। হ্যাঁ জি
আচ্ছা, এইটার প্রাইস কত?
ভাই, এটা অনলি ফর দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে রাউটার স্ট্যান্ড আমার কাছে নিতে পারবেন। কেউ কল্পনা করতে পারবেন আজকে ধামাকা প্রাইস থাকবে।
ওকে,
ঠিক আছে ভাই, অনেকে আছে যে নামাজ পড়ে ভাই, যায় নামাজ রাখতে হয়, কোরআন শরীফ রাখতে হয়, এগুলো কিন্তু সমস্যার সমাধান করা যায়।
ঠিক আছে। হুম হুম
আজকে ওনাদের জন্য কিছু ব্যবস্থা আছে। আজকে এই যে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবে, ওয়াল দেখেন এই যে ওয়াল সেট আপ করা যাবে, এটা কিন্তু সিদ্ধ করা আছে।
ওকে, আচ্ছা।
আর এখানে কোরআন শরীফ রাখতে পারবেন, যায় নামাজ রাখতে পারবেন, বাচ্চাদের বই রাখতে পারবেন,
আর ভিউয়ার্স, আমরা অনেক সময় একটা ভুল করি, কোরআন শরীফ কিন্তু ঘরের সবচাইতে উঁচু স্থানে রাখতে হয়, সবচাইতে সুন্দর জায়গায় পরিষ্কার করে রাখতে হয়।
রাখতে হয়। জি
তো সেই জন্য এরকম একটা স্ট্যান্ড যদি হয়, আপনি আপনার হাইট অনুযায়ী উঁচুতে রেখে দিবেন, সেখানে কিন্তু কোরআন শরীফটা একদম, কারণ কোরআন শরীফের অবমাননা কিন্তু একটা মুসলমানের কোনোভাবেই করা সম্ভব না, উচিত না।
হ্যাঁ না জি
তো সেক্ষেত্রে এইটা করলে আপনি একবারে আপনার কাজটা সেরে ফেলতে পারবেন। এটার প্রাইস কত?
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটাও দাম থাকবে অনলি ফর মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি ঠিক আছে, আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ঠিক আছে,
আর পাশাপাশি কিন্তু ভাই এটার ভিতর জায়নামাজ রাখে, মানে আপডেট কিছু একটা জিনিস। ঠিক আছে, এটা কিন্তু এইভাবে ওয়াল অনেক সুন্দর লাগে।
ওকে। তো ওয়ালে সুন্দর লাগে না? এটা তো মেটাল।
এটা হ্যাঁ মেটালের, সবগুলাই কিন্তু মেটাল, কোনো ফাইবার থাকবে না আজকে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এটাও দাম থাকবে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আজকে বিশাল ডিসকাউন্ট থাকবে, কোনো কথা হবে না। ঠিক আছে, অনলি ফর মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে ওকে, তো আমরা এখন ওভেন রেকটা দেখতে চাই।
ওভেন rack, আর প্রত্যেকটা কিন্তু ভাই বক্স আছে, বক্স আর কোনো প্রোডাক্ট দেখাবো না আজকে। ঠিক আছে, প্রত্যেকটা মানে বক্স থাকবে।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে রাউটার স্ট্যান্ডের বক্স।
জি ভাই দেখেন, এটা হলো সেই ওভেন rack, আমরা যেটা বলি, জি ভাইয়া, এটা কিন্তু ওভেন rack।
এটা হচ্ছে রাউটার স্ট্যান্ডের বক্স। ওকে,
আপনি যদি ভাই বিশ্বাস হয় না এটা, আরে ভাই অনেক ওয়েট, এটা পর আড়াই থেকে তিন কেজি ওয়েট আছে ভাইয়া।
ধর মিয়া, এটা কিসের ওভেন rack মিয়া? হ্যাঁ, এটা কেমনে? ওভেনের কিন্তু মাইক্রোওয়েভ ওভেনের ওজনই কিন্তু থাকে ভাই বিশ বাইশ কেজি।
ভাই আরে ভাই আপনার মতো দশজন লোক দাঁড়াবে এখানে, দশজন। আপনি কি মনে করতেছেন ভাই?
হ্যাঁ তাই নাকি?
এটা দেখছেন এই যে স্ক্রুগুলা দিছে কত শক্ত,
ওই শার্টসের রে,
এক একটা স্ক্রুর মধ্যে দুইশো মন দিতে পারবেন, এত হেভি স্ক্রুগুলা দেওয়া আছে, চারটে স্ক্রু দেওয়া থাকবে। এটা কিন্তু ওয়াল সেট আপ করা যাবে, এই যে এইভাবে সেট করে নিতে পারবেন।
তার মানে এইটা ওয়ালে সেট করে দিয়ে
আপনি দেখা গেছে গ্রিল মেশিনে ছিদ্র করে এইভাবে ছিদ্র করে নিতে পারবেন, যেখানে কি সেখানে রাখতে পারবেন।
ব্যাস ওই জায়গায় ওভেন দিয়ে দেন।
ষাট লিটার ওভেন হোক কোনো সমস্যা নেই, কারণ সাইজটা দেখাই দেই।
ওকে,
অনেক সময় মানুষের জায়গা কারণে কিন্তু দেখা গেছে যে ভাই আমি তো রাখতে পারতেছি না, এই সমস্যাগুলো হয়। এই জন্য কিন্তু আমি সাইজটাও দেখা দিচ্ছি এখন, এটা কত সাইজ হবে এই দেখেন খেয়াল করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এটা এই ছোট সাইজটা হইতেছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি জি।
ডেপথ আছে আঠারো ইঞ্চি ডেপথ, আর আর এই সাইডে
আর লম্বাটা হইতেছে আপনার এটা হলো ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ, ঠিক আছে।
আঠারো বাই ছাব্বিশ। ওকে, এটা একটা ভালো সমাধান আসছে যে ওভেনের জন্য শুধু একটা ওভেন rack নিয়ে নিলেন।
এটা সাইজটা হলো এতটুকু সাইজ ভাই। ভাই এটা আমরা খালি দর্শকদের অনুরোধে খালি এই মালটা আনা হয়েছে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এটার দাম থাকবে অনলি ফর মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবে, মাত্র পঁচিশ।
পঁচিশশো।
ভাই আপনি বলছেন দশ হাজার এগারো হাজার, পঁচিশশো টাকা কোথায় আর দশ হাজার এগারো হাজার টাকা কোথায় বলেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর ভাই, ভালো সমাধান। আমার নিজেরই একটা লাগবে।
অমায়িক একটা জিনিস থাকবে ভাইয়া, ঠিক আছে।
আমি নিজে ভাই ওভেনটা কি করছি জানেন, আমরা অনেকেই যখন ওভেনটা রাখার মতো স্ট্যান্ডের দাম দেখি এত, তখন ওটা করে কি ডাইনিং টেবিলে রাখি, পরে ডাইনিং টেবিলে বসে খাইতে পারি না মিয়া, ওভেনই বসে দিয়া রাখে।
হ্যাঁ হ্যাঁ না সমস্যা, হ্যাঁ সমস্যা হবে, কিন্তু এই জন্য ওভেনের সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু ভাই অনায়াসে ষাট লিটার ওভেন রাখতে পারবেন,
সুন্দর আইটেম, এইটা প্রচুর যাবে। আমার অডিয়েন্স যারা আছে এই প্রোডাক্টটা কিন্তু আসলে আপনাদের জরুরি। আমি যে সমস্যাটা ফেস করতেছি, আমার এক ভাই আছে রাকিব ভাই, ও ভাই এই ওভেন রাখার দুঃখে বিয়েই করে না জানেন, যে ওভেন রাখবো কই।
সবার জন্য ভাই, সবার জন্য জরুরি। হ্যাঁ
ওকে, তো চলেন এরপরে আমরা একটু আগাই।
এইটার জন্যই হ্যাঁ ভাই আরো সমস্যার সমাধান করতে নিয়ে আসছি, যেটা হলো সবজি rack বলি, পাতিল rack বলি, ঠিক আছে।
এরপরে এইটা,
এস এস থাকবে, এম এস থাকবে।
হ্যাঁ ওকে ভাই, এস এস এর দাম একটু বেশি হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়।
সর্বপ্রথম গুলো আগে আমি এম এস গুলো দেখাই ভাই। এস এস গুলোর দাম বেশি, কারণ লাইফ টাইম গ্যারান্টি তো। এটা যদি মাটিতে একশো শত বছর পুঁতে রাখেন তারপর জং আসলে এটা ফেরত পাবেন। আর এম এস গুলো কিন্তু জং আসবে, সেটা কিন্তু আট থেকে দশ বছর পর জং আসবে না ভাই।
ওকে, তবে যে কালারটা আছে এটা কিছু হয় না, এটা চাকা সিস্টেম করা আছে না।
এটা কালারে কিছু না, এটা প্রত্যেকটা কিন্তু চাকা থাকবে, প্রত্যেকটা ভিতরে চাকা থাকবে।
ওকে,
দেখেন খেয়াল করে, এটা কিন্তু ভাই আমি এই যে দেখেন চারটা করে চাকা থাকবে,
তো আসলে আমরা এখন দেখাবো ভেজিটেবল বাস্কেট। এগুলো কিন্তু খুবই, এইটা প্রত্যেকটার সাথে কিন্তু চাকা দেয়া আছে।
চারটা করে চাকা থাকবে।
আসলে দোকানে যখন ডিসপ্লে থাকে, ইনটেক থাকে, এই জন্য আমরা সেট আপটা করিনি।
জি ভাই এটা উচ্চতাটা দেখাই দিন, অনেক সময় দেখা যাচ্ছে উচ্চতা নেওয়া বাজার, ঠিক আছে।
তো বাবু ভাই আমরা তিন থাক থেকে দেখাই, চলেন।
এটা কিন্তু দুই ফিট চব্বিশ ইঞ্চি উচ্চতা, এটা চাকা সহ হবে ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এটা লেয়ারটা হবে, প্রত্যেকটা কিন্তু মুভিং হবে, আর প্রতিটার ভিতরে কিন্তু চাকা থাকবে, এরকম মুভিং হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, হুম
এটা এম এস এর ভিতরে, এটার দাম থাকবে অনলি ফর মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
পঁচিশশো টাকা, ঠিক আছে।
হুম
আর তারপরে আরেকটা আছে, এটার ভিতরে আরেক লেয়ার বড়, কারণ এটা দেখা যাচ্ছে three layer, four layer, five layer, ঠিক আছে?
হুম ওকে
এগুলা কিন্তু লেয়ার হয়, ঠিক আছে?
হুম
এটা আমি এটা এটা দেখাই, এটার ভিতরে এলো আপনার ফোর লেয়ার, মানে অনেকে বলে ভাই চার থাক বলি আমরা, এটাও কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু চাকা আছে ভাই।
এই যে দেখেন চার থাক, এবার এটা চার না ধরে সাড়ে চার থাক।
ভাই সাড়ে সাত টাকা হাফ টাকা আমরা ধরি না, সত্য কথা, এটা কিন্তু কাস্টমার ধরলে আমরা সাড়ে চার থাক বলি, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে হুম
এটা উচ্চতাটা দেখাই দিই ভাইয়া, এটা উচ্চতা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
চাকা সহ হবে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে?
ওকে
এটা সাড়ে মানে চার থাক সাড়ে চার থাক বলে কেউ, ঠিক আছে?
হুম
এটার দাম থাকবে অনলি ফর মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা করে আমার কাছ থেকে নিতে পারবেন ভাই।
তিন হাজার টাকা, অনেক কম।
কারণ একটা বাবুগঞ্জ মানে ধামাকা থাকবে, প্রত্যেকটার মধ্যে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু এমএসি ভিতরে ভাই।
ওকে
সবজি রাখতে গেলে কিন্তু সবজি কিন্তু ঘামে, তখন কিন্তু সবজিটা নষ্ট হয়ে যায়।
হুম
আজকে এমন কিছু rack দেখাচ্ছি যেগুলোতে সবজি আজীবন সহজে নষ্ট হবে না, কারণ হ্যাঁ হ্যাঁ আলো বাতাসটা ঠিক মতো প্রবেশ করতে পারবে ভাইয়া।
কারণ এই ফুটোগুলো যে করা আছে হাওয়া পাস করে, যার কারণে সবজিটা ভালো থাকে। আচ্ছা আমরা এই পাশ থেকে এটা পাঁচ থাকটা দেখাই দিই। পাঁচ থাকেরটার দাম কত?
জি ভাইয়া, এটা পাঁচ টাকার দাম পড়বে ভাইয়া আপনার ছত্রিশশো টাকা। দেখেন এই খেয়াল করে, মাত্র ছত্রিশশো টাকা, সাইজ হলো উনচল্লিশ ইঞ্চি ভাই।
মাত্র অনেক কম বাবু ভাই, অনেক কম, অনেক কমে দিচ্ছেন।
বাবু কাছে মানে ধামাকা, ঠিক আছে? আমার মতো ধামাকা তো ভাই।
আচ্ছা এই যে স্টার স্টার করে ডিজাইন করা,
এটার ভিতরে আরেকটা মডেল করছে, এটা আমি দেখাই দিই।
হ্যাঁ
এটার ভিতরে ভাই আপনার তিন থাক হয়, চার থাক হয়, পাঁচ থাক হয়, এই হাফ থাক কিন্তু বাদ প্রত্যেকটার ভিতরেই, ঠিক আছে?
আচ্ছা এইটার তিন থাকের দাম কত?
তিন থাকের দাম পড়বে মাত্র অনলি ফর মাত্র আঠাইশশো টাকা, মাত্র।
আঠাইশশো। এটা ডিজাইনের কারণে একটু প্রাইসটা বেশি।
ডিজাইনের কারণে প্রাইসটা ডিস্টেন্স হয় আর কি।
আচ্ছা আর চার থাকের দাম?
আর এর চার থাকের দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকা
আচ্ছা আর ওই পাশে পাঁচ থাকের দাম?
ভাই। এই পাশে পাঁচ টাকার দাম পড়বে অনলি ফর মাত্র চার হাজার টাকা, ঠিক আছে
ওকে আচ্ছা পেছনে এটা কি হট স্ট্যান্ড রান্না করে রাখার জন্য?
ভাই? এটা হ্যাঁ, এটা হট স্ট্যান্ড বলি আমরা, এটা এটা পাতিল জাতির রান্না করার জন্য।
আচ্ছা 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 ওকে
ভাই সবচেয়ে এগুলা যে দুই তিনটা জিনিস আছে আমার কাছে খুবই অত্যন্ত ভালো জিনিস এগুলা।
হুম ওকে
এগুলো আমাদের কিন্তু আমার মতো মানুষ দাঁড়াইলেও ভাই কিচ্ছুই হবে না, ঠিক আছে?
আচ্ছা এটা কটা পাতিল? এক দুই তিন চার পাঁচটা পাতিল রাখা যাবে
জি ভাই, পাঁচটা বাজে রাখা। এটা তো একটা মজার বিষয় আর কি জানেন ভাইয়া, পাতিল কিন্তু অনেক সময় উঁচা নিচা কিন্তু হয়, এটা ভিতরে কিন্তু গ্যাপগুলো ছোট নিচা কিন্তু আছে, দেখেন খেয়াল করে এই গ্যাপটা ছোটটা আছে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ ওকে ধরেন এটা একটা ফ্রাই প্যান, এটা একটা কড়াই, এইটা এইটা একটা রাইস কুকার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড় উঁচা একটা সসপ্যান বা রাইস কুকার সবকিছু রাখা যাবে এটাতে, ঠিক আছে?
ওকে ওকে বুঝতে পারছি। এটার দাম কত ভাই?
এটা এটার দাম থাকবে অনলি ফর মাত্র দুই হাজার টাকা
এটার তো একটা এসএস এর ভেরিয়েন্ট আছে, এই যে এইটা
ভাই। এস এস এর ভেরিয়েন্ট আছে, এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজ উচ্চতা হলো একত্রিশ ইঞ্চি, সরি একচল্লিশ ইঞ্চি, ঠিক আছে?
ওকে একচল্লিশ ইঞ্চি। ওকে ঠিক আছে। এই যে এটার এসএসটা, ওকে ডেপথ হচ্ছে এক ফিটের ভেতরে।
আর এটার পাঁচটা কিন্তু হচ্ছে আপনার বারো ইঞ্চি, এটা পাঁচটা হলো বারো ইঞ্চি। জি ভাই, এক ফিটের ভিতরে। এটা আরেকটা আছে এসকেবি ব্র্যান্ডের ভাইয়া, ঠিক আছে?
ওকে এইটা হচ্ছে এসএস এর ভেতরে।
এটা সবজি রাখা যায়, এটার ভিতরে কিন্তু আপনার ফোর লেয়ার হয়, ফাইভ লেয়ার হয়, দুইটা সাইজ হয়, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো কিন্তু ভাই আজীবন গ্যারান্টি।
ওকে
কারণ একটা কথা আছে ভাইয়া, দেখেন খেয়াল করে, এখন দেখাইছি এমএস, এখন দেখাবো এসএস।
এসএস
ভাই আমার মুখে কথা না, দেখেন যে আমি ম্যাগনেট বসাই দিচ্ছি, দেখেন এই ম্যাগনেট চলে যাচ্ছে, দেখেন চলে যায় ম্যাগনেট, ঠিক আছে?
ওকে
কারণ ম্যাগনেট এখানে ধরে না, প্রত্যেকটা কিন্তু পিওর এসএস থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে
আচ্ছা এইটা যে দেখাচ্ছেন এটা চার থাকের দাম কত?
ভাই। এটা চার থাকে থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ভিউয়ার্স এসএস এর প্রাইস বেশি, আপনি চাইলে এমএস নিতে পারেন, অপশন আছে, বাট এসএস একটা নিবেন, এসএস একটা নিবেন, জং মরিচা রাসের জীবনে কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ, এটা এসকেবি ব্র্যান্ড, খুদাই করে লেখা আছে এসকেবি ব্র্যান্ড, কোনো চিন্তা করতে হবে না ভাই। এটার ভিতরে আরেকটা ফাইভ লেয়ার হবে আর কি, এটা তো ফোর লেয়ার, ওটা হলো ফাইভ লেয়ার, ঠিক আছে?
ওকে হ্যাঁ ওটার দাম কত?
ওটার দাম থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে,
মাত্র পাঁচ হাজার টাকা, আজীবন গ্যারান্টি কিন্তু ভাইয়া।
আচ্ছা, এই যে ওকে,
প্রত্যেকটার সাথে কিন্তু চাকা হবে। আর এটা এটা হলো পাতেল স্ট্যান্ড, এটা কিন্তু এসকেবি ব্র্যান্ড। এটার ভিতরে কিন্তু একটা লোকাল বের করছে।
হুম
অনেকে বলে ভাই অনেক দোকানদার কম দেয়, আপনি কম দেন না কেন ভাই?
হুম ব্র্যান্ডেডটা কমে হবে না,
কথা আছে, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বুঝে শুনে তারপরে নেবেন। কিন্তু খুদাই করে লেখা যাবে এসকেবি, আমার মুখে কথা না ভাইয়া। দেখেন এই যে খুদাই করে লেখা আছে, এই যে এই যে লেজার করা আছে এসকেবি, ঠিক আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট এসকেবি খোদাই করে লেখা, বক্সগুলো কিন্তু কিন্তু এসকেবি লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
লেজার করে, লেজার করে, এই যে এসকেবি ফার্নিচার লেজার করে লেখা আছে। এটা প্রাইস কত?
এটার দাম থাকবে অনলি ফর মাত্র তিন হাজার টাকা। আর মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার ভিতরে একটা নর্মাল আছে, একটা সেম কোয়ালিটি সেম সাইজ হবে ভাই।
হুম
এটা কিন্তু অনেক হেভি, আমার মতো পাঁচজন লোক দাঁড়ালো ভাই কিচ্ছু হবে না এগুলা, ঠিক আছে, অনেক হেভি এগুলা, আজীবন গ্যারান্টি থাকবে।
ওকে, হুম
আর এটার ভিতরে নর্মাল যেটা আছে ওটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। এটাও কিন্তু পিওর আছে, ওইটাও নন ম্যাগনেট, এটা নন ম্যাগনেট, কিন্তু এটা এসকেবি ব্র্যান্ড, এটা ব্র্যান্ড অনেক গ্লেজি প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি একটা, এটা হচ্ছে প্লেট rack. এটা এটা কি নিয়ামারটা?
প্লেট rack ভাই, এটা ভাই নিয়ামা অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু নন ম্যাগনেট। দেখেন এই যে খেয়াল করে, নিয়ামাটা জাপানি ব্র্যান্ড, ঠিক আছে, আজীবন গ্যারান্টি থাকবে।
ওকে, হুম হুম
এটার ভিতরে আমরা থাকবে ষোলো প্লেট থাকবে, আঠারো প্লেট থাকবে, বিশ প্লেট থাকবে, চব্বিশ প্লেট থাকবে।
ওকে, হুম
আমরা জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা মালটা ডিসপ্লে দিতে পারি নাই, ঠিক আছে।
এখানে কিন্তু প্রোডাক্ট আছে দেখেন।
কিন্তু এখানে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রোডাক্ট কোনো সমস্যা নাই, যা যেটা লাগবে এটা আমি নিতে পারবেন, কিন্তু আজীবন গ্যারান্টি হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর আপনি সাইজটা দেখেন, এটা খেয়াল করে, এটা হচ্ছে আপনার বিশ প্লেটের, এটাকে বিশ প্লেট কিন্তু বাইশ ইঞ্চি।
হুম হুম বাইশ ইঞ্চি।
একটা কথা মনে রাখবেন, যতগুলো প্লেট তার দুই ইঞ্চি বেশি থাকবে।
আচ্ছা,
যদি মনে করেন ষোলো প্লেট না তাহলে আঠারো ইঞ্চি, আঠারো প্লেট নিলে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি নিলে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি নিলে ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ।
আর ভাই এটার দাম থাকবে অনলি ফর ধামাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা প্রাইস কত?
কেউ কল্পনা করতে পারবে না ভাই, এত দাম দিয়ে থাকবে।
ওকে,
আর যার যে সাইজটা লাগবে, আমি মুখেও যেটা বলছি ওই সাইজগুলো আমাকে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপে আমি সবকিছু বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, এই যে ভিআইপি rack, এটার বর্তমানে দাম কত দিচ্ছে?
হ্যাঁ ভাই, এটা তো কল্পনার বাইরে, এটা হিউজ পরিমাণ চলতেছে ভাই, মুড়ির মতো চলে ভাই। এটাও কিন্তু আজীবন গ্যারান্টি ভাই, আমার মুখের কথা না, এটা কিন্তু নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে, আমার মুখের কথা না।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে ম্যাগনেট আছে, দেখেন, দেখছেন, এটার ভিতরে কিন্তু সাইজ হয় দুইটা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার আমি উচ্চতা দেখাই দেই, অনেকে বলে ভাই উচ্চতা দেখাই দিলে আমার রুমে কত জায়গা আমি সেটা বলতে পারবো। এটা উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
আর আপনার পাঁচটা হচ্ছে ভাইয়া, আমি পাঁচটাও দেখাই দিই আপনাকে।
হুম
পাঁচটা হইতেছে আপনার বত্রিশ ইঞ্চি, ঠিক আছে, চুয়ান্ন বাই বত্রিশ।
ওকে, এটার প্রাইস কত?
বা এটার দাম থাকবে অনলি ফর মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আটত্রিশশো টাকা। ওকে,
আর এটার ভিতরে কিন্তু আরেকটা সাইজ আছে ভাইয়া, এটা হ্যাঁ, এটা আমার জায়গা সব দোকান ডিসপ্লে দিই না, কিন্তু মালটা দেখাই দিই আমি কতটুকু সাইজ হবে।
আরেক সাইজ ছোট। হুম
এটা সাইজটা হবে আপনার চব্বিশ চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি উচ্চতাটা হবে আপনার উচ্চতাটা হবে তো বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, উচ্চতায় চব্বিশে। আচ্ছা, এটা প্রাইস কত?
বা এটার দাম থাকবে অনলি ফর মাত্র এটার দাম থাকবে অনলি ফর মাত্র সাতাশশো টাকা।
আচ্ছা, এটা এইভাবেই যাবে, পরে আপনার এইভাবে সেট করতে পারবেন।
জাস্ট খালি এরকম চিন্তা থাকবে ভাই, এখানে কিন্তু প্লেট রাখতে পারেন, পাতিল রাখতে পারেন, যা মনে চায় যা সব রাখতে পারবেন। আর এই পাশে কিন্তু আরো সিস্টেম আছে ভাই, এটা দেখাই আমি ঘুরাই দেখাই।
আচ্ছা, এই পাশে দেখেন কাপ রাখতে পারবেন, কাপ।
এখানে গ্লাস রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন, যা মনে চায় সব রাখতে পারবেন ভাই, যা যেটা মনে চায়, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে। অর্ডার করা সিস্টেমগুলো বলবেন ভাই।
অর্ডার করার সিস্টেম আমি দেখাই দিচ্ছি, আমার সবটা আমি দেখাই দিই ভাইয়া।
বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু ষাট, new মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস ভিলেজ নাম্বার এই বিল্ডিং এর নিচতলা।
হ্যাঁ, ওকে
ঢাকায় দিকে সরাসরি আসতেছেন, ঢাকায় সর্বপ্রথম আসতে হবে Dhaka new market, new market কাঁচা বাজারের পিছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা, বিশ্বাস ভিলেজ নামে পরিচিত, ঠিক আছে?
ওকে,
দোকান নাম্বার কিন্তু ষাট। এগুলা কিন্তু ইমো WhatsApp করা আছে, আর এই মাঝখানের নাম্বারটা শুধু বিকাশ করা, এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এই এটা হলো মানে আমার জেনুইন নাম্বারগুলো আর কি। আর ভাই আমাদের ভিডিওগুলো কিন্তু ফেক করে, আমাদের সাথে অবশ্যই ভিডিওগুলো কথা বলে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
তো আজ হুম তো আজ আল্লাহ হাফেজ।
আজকে ভিডিও যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।